আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা HSC 2024 সালের তাপগতিবিদ্যা থেকে যে সৃজনশীলটা আসছিল সেটা সমাধান করব। তো এখানে উদ্দীপকে দেওয়া আছে, পরীক্ষাগারে আদর্শ তাপমাত্রা ও চাপে একটি সিলিন্ডার 1 মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাস রাখা হয়েছে। তো পরীক্ষাগারে সম্পূর্ণ এক পর্যায়ে শিক্ষক শিক্ষার্থীদের বলেন, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় গ্যাসের আয়তন দুই গুণ করা হলে দুই গুণ করতে সমোষ্ণ প্রক্রিয়ার তুলনায় কম কাজ করতে হবে। তো এখানে গ নম্বর বলা হয়েছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় গ্যাসটির কৃত কাজ কত। তো গ নম্বরটা আমরা সমাধান করব। তো রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যে গ্যাসের যে তিনটা সূত্র সেটা আশা করি সবাই জানো। তো সেখান থেকে এই চাপ এবং আয়তনের সাথে যেটা সম্পর্ক সেই সূত্রটা আমরা এখানে বসাবো, P2 V2। তো এখান থেকে আমরা যে মানটা বের করব সেটা হলো চাপের মান বের করব, অর্থাৎ P2 বের করব। তাহলে এখানে P2 equal to P1 into V1 by V2 এত গামা। তো এখানে গামার মান কত? গামার মান হলো 1.4। তো কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে এইটা হলো গামার মান। আর আরেকটা জিনিস সেটা হলো এখানে বলা হয়েছে কি যে গ্যাসের আয়তন দ্বিগুণ করতে, অর্থাৎ আয়তন কি হয়েছে এখানে দ্বিগুণ হয়ে গেছে। তো আমরা এখানে যেটা লিখতে পারি সেটা হলো V2 equal to 2V1, যেহেতু আয়তন দ্বিগুণ হয়ে গেছে। তাহলে P1 into V1 2V1 into gamma. তো এখন আমরা এটা ক্যালকুলেটর বসাবো, 101 325 into 1/2 পাওয়ার 1.4। তো ক্যালকুলেটর এটা বসানোর পরে আসছে 38395 এত প্যাসকেল। তো আশা করি তোমরা গ নাম্বারটা বুঝতে পারছো। এখন আমরা গ নাম্বারটা করব। এখানে বলা হয়েছে শিক্ষকদের বক্তব্যে যথার্থ ছিল কিনা, অর্থাৎ শিক্ষকরা যে বলছেন রুদ্ধতাপীয় প্রক্রিয়া গ্যাসের আয়তন দ্বিগুণ করতে সমোষ্ণ প্রক্রিয়ার তুলনায় কম কাজ করতে হবে। তো এটা আমরা কীভাবে বের করব? দুইটার কৃত কাজ আমরা বের করলেই আমরা বুঝতে পারবো। তো প্রথমে আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যে কৃত কাজ সেটা বের করি। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কৃত কাজ সেটা হলো আমরা যদি বের করি W1 equal to nRT T1 minus T2 divided by 1 minus gamma. আচ্ছা, এখানে যদি তোমরা 1 মাইনাস গামা দাও তাহলে এখানে বসাতে হবে T2 minus T1। তো এইটা যদি আমরা ক্যালকুলেটরে বসাই তাহলে মান আসে 2091.55 জুল। এখন আমরা যদি সমোষ্ণ প্রক্রিয়ায় বসাই, সমোষ্ণ প্রক্রিয়ায়, তাহলে W2 equal to N nRT ln V1 by V2। তো এখানে আমরা যদি মানগুলো বসিয়ে দেই তাহলে আসে 1573.23। তো এখন আমরা যে কাজটা করব, এখানে যেহেতু W1 বড় W2 থেকে, সুতরাং রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কি কৃতকাজ বেশি হয়। তো আশা করি উত্তরটা বুঝতে পারছো।